আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল, আমি পর্দলন শহর থেকে পাশ করেছি। আজকে গুইদা এক্সাম ছিল, গুইদা এক্সাম দিয়েছি, গুইদা এক্সামে পাশ করেছি। আমি পড়াশোনা করেছি jisan bangla অনলাইন স্কুলে। জিসান ভাই পাতেন্তা পাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কি জিসান ভাই jisan bangla স্কুলের সমস্ত ছাত্র ছাত্রী সবাইকে অনেক অনেক ধন্যবাদ। jisan bangla এমন একটা স্কুল, সবাই ইতালির ভিতরে বেস্ট। ইতালিতে যত অনলাইন স্কুল আছে এর ভিতরে অনেক অনেক সুন্দর ভালোভাবে পড়ায় এবং ভালোভাবে পড়াশোনা করায়। jisan bangla school একটা ফ্যামিলির মতো, সবাই সবাইকে হেল্প করে এবং বিশেষ করে জিসান ভাই অনেক অনেক হেল্প করে এবং জিসান ভাই অনেক সুন্দরভাবে বোঝায় এবং আমাদের আমার পাতেন্তা পাওয়ার জন্য বিশেষ করে থিওরি এবং গুইদা অনেক হেল্প করে এবং অনেক অনেক হেল্প করে, অনেক হেল্প করেছে এবং কি আমাদের সবাইকে অনেক অনেক সুন্দরভাবে বোঝায়, সুন্দরভাবে পড়াশোনা করায়। জিসান ভাইয়ের কাছে জিসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ দিলে এটা কম হয়ে যাবে, কারণ বিশেষ করে ইউরোপে যারা আমরা জানি থাকি তারা জানি যে পাতেন্তা এবং কত মূল্য এবং কত বিশেষ প্রয়োজন। কারণ ইতালিতে এক্সপিরিয়েন্স থাকলেই কাজ পাওয়া যায় না, বিশেষ করে পাতেন্তার প্রয়োজন। তা আমরা জানি পাতেন্তার কতটুকু মূল্য এবং কতটুকু গুরুত্ব। তাই এই জন্য জিসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং জিসান বাংলার সমস্ত ছাত্রছাত্রীকে অনেক অনেক ধন্যবাদ, জিসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।